সুপ্রভাত। আর সকালবেলা বেরিয়ে পড়লাম, আজকে শনিবার, আজকে বিশেষ দিন। তো বিশেষ দিনে আপনাদের সঙ্গে একটু কথা হবে, কারণ সকালবেলা এই জায়গাটাতে আসলাম। কালকে রাত্রে একটা ঘটনা ঘটে ঠিক এই জায়গাটা, অর্থাৎ জায়গাটা আমি নিশ্চয়ই যাব। যে ঘটনা ঘটেছিল, আমরা কালকে রাত্রে এক জায়গাতে টিফিন করতে যাই, আর এখানে কয়েকটা মদের দোকান রয়েছে সরকারিভাবে। তো মদের দোকান থাক না, মদের দোকান থাকতেই পারে। তো আমরা ওই জায়গাতে পৌঁছোই। তো টিফিন করতে যাওয়ার পরে উন্মত্ত যুবক কয়েকজন, যারা তাণ্ডব চালায়। আর রাত্রে অনেকে কমেন্ট করেছেন, আমরা দেখেছি, এই কমেন্টটা যেটা করেছেন আপনারা, আপনি কাগজের নাম ঠিকঠাক বলতে পারেন না, হ্যান ত্যান। আরে রাত্রেবেলা ভাই, আপনাকে আচমকা যদি কেউ অ্যাটাক করে না, আপনিও আপনার নামটা বলতে পারবেন না। তবু তো আমি আপনাকে বললাম, আপনি মদ খেয়েছিলেন, আমরা মদ খেয়ে থাকলে ওইভাবে কথা বলতে পারি? অনেক শুনেছিলাম, কালকে রাত্রে অনেক কথা বলেছিলেন আপনারা। তবে এটা বলি, এই জায়গাটা হচ্ছে কাকদ্বীপের সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা, কারণ এই জায়গাটাতে আমরা যদি দেখি, এটা হচ্ছে রেল গেট, আপনাকে দেখাচ্ছি। এই যে রেল গেটটা দেখছেন, এটা হচ্ছে রেল গেট। এই গঙ্গাধরপুর রোড আর রেল গেট। আর এই গেটের কাছাকাছি এই দিকে যদি ঘুরে দেখাই, ওই একটু দূরে দেখবেন ওখানে কয়েকটা খাবারের দোকান বসে, আমরা কিন্তু ওই দোকানে খেতেও যাই। আর পাশাপাশি কয়েকটা মদের দোকান রয়েছে। আর ঠিক এই জায়গাতে সন্ধে হলে শুরু হয়ে যায় মদ্যপ যুবকদের তাণ্ডব। এলাকার মানুষ এখানেই অতিষ্ঠ হয়ে পড়ে, কারণ তারা যখন এই রাস্তাতে যারা যাতায়াত করে, তারা নিশ্চিতভাবে যখন বাড়ি যাবে, তাদের কিন্তু সমস্যায় পড়তে হয়, কারণ এরা চিৎকার চেঁচামেচি থেকে শুরু করে একাধিক নানা ধরনের কথাবার্তা বলতে থাকে। তবে এখানে যে প্রশাসনের ভূমিকা নিয়ে একটা প্রশ্নচিহ্ন থেকে গেছে, বলছি, আপনাদের বলছি, কারণ কালকের অনেকেই রাত্রে আমি দেখেছি কমেন্ট করেছেন, আমি কমেন্টটা শুনেছি। আর এইটা কমেন্টটা শোনার পরেই আমি সকালে এখানে লাইভটা দিচ্ছি আর এই লাইভটা আপনাদের দেখাচ্ছি, কারণ এই জায়গাতে লাইভ আমার দেওয়ার কোনো কথাই ছিল না। তো যেহেতু কালকে রাতে আপনারা কমেন্টটা করেছিলেন, আর এই জায়গায় লাইভটা এই কারণেই দেওয়া, এই জায়গায় রাত হলে অর্থাৎ সন্ধ্যা হলেই শুরু হয়ে যায় তাণ্ডব। আর কাদের তাণ্ডব চলে, নিশ্চয়ই আপনাকে সন্ধ্যা হলেই চলে আসতে হবে। আর বলবে কে? বলার মতন ঠিক সেই জায়গা নেই, কারণ যে বলবে তাদের উপরে হয়তো চড়াও হবে। এরকম একটা পরিস্থিতি কিন্তু প্রতিদিনই চলে। আর কালকে যেহেতু আমরা ওই একটা দোকানে, ওই দূরে একটা দোকান দেখা যাচ্ছে, ওখানে আমরা গেছিলাম। তো আমরা টিফিন করতে গেছিলাম। তো টিফিন করতে গিয়ে ঠিক সেই সময় হঠাৎ করে দেখি মদ্যপ দুই যুবক তাণ্ডব চালায়। তো আমরা কি বলবো, এলাকায় কাদের বলবো? যাদের বলবো তারা দেখা গেছে কোনো কাজই করে না। তারপর সবথেকে বড় প্রবলেম হলো, এই রাস্তাটা নিয়ে আমরা অনেকবার বলেছিলাম, এই রাস্তাটা দেখাই আপনাদেরকে।
এই যে রাস্তাটা দেখছেন না, এই রাস্তাটা দীর্ঘ বছর, অর্থাৎ এখানে যারা বসবাস করে আছে তাদের থেকেও রাস্তার বয়স বেশি। কারণ অনেকেই এই রাস্তাতে যাতায়াত করতেন, তারা আজ আর পৃথিবীতে নেই, তারা মারা গেছেন। কিন্তু এই রাস্তাটা কিন্তু আজও, অর্থাৎ এই যে একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এখনো পর্যন্ত দেখতে হবে, অর্থাৎ শহর থেকে 1 কিলোমিটার, অর্থাৎ শহর থেকে বেশি দূরে নয়, কিন্তু 1 কিলোমিটার দূরে এই হচ্ছে সেই রাস্তা, যে রাস্তা দিয়ে আজও এই এলাকার মানুষকে যাতায়াত করতে হয়। কারণ তাদের রাস্তাটা আমি কেন দেখাচ্ছি, এই রাস্তাটার আশেপাশে দেখবেন কংক্রিটের রাস্তা অনেক হয়ে গেছে। যারা সময়কালীন, অর্থাৎ এই কয়েক বছর আগে এখানে এসেছেন ওপার বাংলা থেকে, তাদের এলাকায় দেখবেন পাকা রাস্তা পাবেন। আর যারা এই যে স্থানীয় মানুষ, তারা দীর্ঘ বছর ধরে এখানে বসবাস করে আছে, তাদের আর রাস্তা নেই, এই রাস্তা আর হয়নি। দেখাচ্ছি আমি আপনাদেরকে। অর্থাৎ এখানে যারা প্রকৃত বসবাস করে তারা উন্নয়ন থেকে কেন বঞ্চিত, এটা আমি বলতে পারবো না, প্রশ্নটা থাকলো, এই প্রশ্নটা আপনাদের কাছেই থাকলো। কারণ এই রাস্তাটা যদি আপনাকে বলি এটা কোথায় কোন জায়গায়, দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ ব্লকের বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের এই যে রেলগেটটা দেখছেন, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, এখান থেকেই শুরু হলো রাস্তাটা, আর বেশ কিছু জায়গায় যেতে হবে। আর এই রাস্তাটা কিন্তু আজও হয়নি। যখন প্রধানকে বলা হয়, উনি বলেন আপনারা একটু পঞ্চায়েত সমিতিকে বলুন, আবার পঞ্চায়েত সমিতির কাছে গেলে জেলা পরিষদকে বলতে বলে। তো এরকম একটা পরিস্থিতি কিন্তু এখানে চলে, বরাবরই চলে। মানে এক এ অপরকে বলে, আর একজন আর একজনকে বলে। তো এইভাবেই কাজ আর হয় না। এলাকার মানুষ একাধিকবার বলেছে, এই তো আমরা এই আশেপাশেই বসবাস করি, যার ফলে আমরা যদি বলি তখনই বলে এরা নিজেদের কথা বলে। এটা নিজেদের কথা বলছি। রাস্তাটা দেখেছেন, এইভাবে কিন্তু এখানকার মানুষজনকে যাতায়াত করতে হয়। তো এখানে আর বলার কিছু নেই। আর কালকে যেটা ঘটনা ঘটেছে অনেকে কমেন্ট করেছেন, আমি শুনেছি। আপনারা যে কমেন্টটা করেছেন, কমেন্টটা আমি রাত্রে দেখেছিলাম। তো চলুন আজকে আপনাদের কিছু আইনি পরিষেবার কথা আইনজীবীর সঙ্গে বসে হবে, টকশো একটা করব, আর সেটা আপনাদের দেখাবো, অবশ্যই দেখাবো। আর এই জায়গাটায় যদি প্রশাসন নজর দেন, আগামী দিনে মনে হয় এরকম কোনো দুর্ঘটনা ঘটবে না। কারণ প্রশাসনের নজর বরাবর দিতে হবে। প্রশাসন অনেক সময় বলেন না আপনারা সচেতন হন, আমরা আর কোথায় সচেতন হব, রাস্তায় বেরোলেই তো তাণ্ডব চলে। সচেতন কি হওয়ার জায়গাটা আর রয়েছে? আপনি যখন বলতে যাচ্ছেন আপনাকে তেড়ে আসে, কি সচেতন হবেন? অতএব সেই জায়গাতে প্রশাসনের দায়িত্ব এই জায়গাগুলো দেখার।
সকালে একটু ওয়েদার আপডেট দিয়ে দিই। সকালে কিন্তু এই মুহূর্তে হালকা হালকা মেঘ রয়েছে, দেখতেই পাচ্ছেন হালকা হালকা মেঘ রয়েছে, আকাশ আপাতত রোদ রয়েছে, তবে বৃষ্টি হবে কিনা সেটা বলতে পারবো না। তবে এই পর্যন্ত আপনাদের, কেন আকাশের যে অবস্থা রয়েছে বৃষ্টি হলে হতে পারে, যেহেতু সামনেই পূর্ণিমার কটাল রয়েছে। আর আমি একটু আপনাদের দেখিয়ে দিলাম, আর এই জায়গার সমস্যার কথাটা আপনাদেরকে তুলে ধরলাম, কেন গতকাল রাত্রে অনেকেই কমেন্ট করেছিলেন, আমি রাত্রে দেখেছিলাম, আমি লাইভটাও দেখেছিলাম কালকের, গতকাল রাত্রে যে লাইভটা আমি করেছিলাম সেটাও দেখেছিলাম। তবে এরকম একটা পরিস্থিতি আর জায়গাটা আমি তুলে ধরলাম, নিশ্চয়ই প্রশাসনের এদিকে নজর থাকবে। আর এই জায়গাগুলো আগামী দিনে ভালো নিশ্চিতভাবে এখানকার স্থানীয় মানুষজন তারা বসবাস করতে পারবে। তাদের কাছ থেকে আপনারা নিশ্চয়ই শুনে নেবেন যে এই এলাকায় ঠিক রাত সন্ধ্যা হলে, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত কি চলে। আমি হয়তো আগ বাড়িয়ে বেশি করে বলছি না, শুনে নেবেন। আর সবাইকে বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন। সকালে এইরকম একটা লাইভে আসলাম, আর কিছু সময় পরেই আপনাদের একটা আজকে দেখাবো যেটা আইনি কিছু জটিলতা অনেক কিছু থেকে যায়, যারা এখনো পর্যন্ত ছোট ছোট আইনের আওতায় তারা হয়তো সেই আইনগুলো জানে না, সেগুলো আজকের উকিলবাবুর সঙ্গে কথা হবে, উকিলবাবুর সঙ্গে বসবো, বসে আপনাদের এগুলো দেখাবো আজকের। সবাই ভালো থাকবেন।